যশোর সদর উপজেলার আড়পাড়া শাহপুর গ্রামের রফিকুল ইসলাম ওরফে রফি হত্যা মামলার রায় ঘোষণা করেছে আদালত। ঘটনার ২৬ বছর পর বুধবার স্পেশাল জজ মোহাম্মদ শামসুল হক রায়ে ৬ জনের যাবজ্জীবন ও ৪ জনের ৩ বছর করে সাজা প্রদান করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন স্পেশাল পিপি সাজ্জাদ মোস্তফা রাজা। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন আড়পাড়া গ্রামের ওমর আলীর ছেলে ওদুদ, ফয়জুরের দুই ছেলে রবিউল ও জহিরুল, ওদুদের ছেলে আজিজুর এবং মৃত মহাসিন আলীর ছেলে আরিফ। তাদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৩০,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারক। এছাড়া ৩ বছরের সাজাপ্রাপ্তরা হলেন একই এলাকার আবুল হোসেনের ছেলে জাকির, সাখাওয়াতের ছেলে কাউসার, পাঁচুর ছেলে রাজ্জাক ও পাঁচুর আরেক ছেলে শহীদুল। আসামিদের ৩ বছর সশ্রম কারাদণ্ডের সাথে ১০,০০০ টাকা জরিমানা অনাদায়ে ৩ মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। রায় ঘোষণার সময় ১০ আসামির মধ্যে আজিজুর ছাড়া সকলেই উপস্থিত ছিলেন। এছাড়া মামলা চলাকালীন সময় আসামি সিরাজুল ইসলাম বেলায়েত, বাবু ও ইকবাল মৃত্যুবরণ করায় তাদেরকে এ মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মামলা সূত্রে জানা যায়, আসামিদের সাথে পূর্ব শত্রুতার জেরে ১৯৯৮ সালের ১৩ জানুয়ারি আসামিরা সকলেই অস্ত্রসজ্জায় সজ্জিত হয়ে রফিকুল ইসলাম রফির বাড়িতে হামলা চালায়। তারা গরু জবাই দেওয়া ছুরি দিয়ে রফিকে জবাই করে। আসামি সিরাজ তার হাতে থাকা গাছিদা দিয়ে রফির বাম হাতের কবজি কেটে ফেলে। অন্যান্যরা রফিকুলের বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এ ঘটনায় নিহতের ফুফাতো ভাই ইশরাত হোসেন ওই দিন রাতেই কোতোয়ালি থানায় উপরে উল্লেখিত আসামিসহ ১৪ জনকে আসামি করে মামলা করেন। মামলাটি তদন্ত করে প্রথমে এসআই রেফাতুল্লাহ চৌধুরী, পরবর্তীতে সিনিয়র সহকারী পুলিশ সুপার সৈয়দ ফখরুল ইসলাম তদন্ত করে ১৪ আসামির বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেন। ১০ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে বুধবার এ মামলার রায় ঘোষণা করা হয়।